আসসালামু আলাইকুম। আসলে একটা কৃষকের যে কত কষ্ট হয় সেটা একমাত্র কৃষকই বোঝে। কৃষিকাজ যাই না করছে তাই ছাড়া কেউ বুঝতে পারবে না, কারণ আমিও বুঝতে পারতাম না যে কৃষিকাজে এত কষ্ট। তো যাই হোক, কষ্ট করলে আল্লাহ কৃষ্ট মিলাবে। তো এটা হচ্ছে আমার করলার প্রজেক্ট, প্রায় দেড় বিঘে মাটি, খুব কষ্ট হচ্ছে। এটা না মোবাইল উল্টো হলো, তো যাই হোক উল্টো হচ্ছে। তো চতুর্মুখ আপনাদের ঘুরে দেখেন, এই যে এটা হচ্ছে আমার তরমুজের গাছ, তরমুজ কেবল জাংলা তুলতেছে। তার মধ্যে মাঝে মাঝে কুমড়োর গাছও আছে, আবার বেগুনের গাছও দিছি। এগ্রো ওয়ান কোম্পানির তরমুজ। ওই যে এই সাইডে করলা আছে আমার, তো ইনশাল্লাহ করলা কেবল জালি বালাচ্ছে, কাল ছেঁচা দেব আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই যে এটা হচ্ছে আমার স্মার্ট বয় তরমুজ, এগ্রো ওয়ান কোম্পানির, কেবল জালি দেখা দিচ্ছে। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।